আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এসেছি সোনারগাঁ জাদুঘরে। আসেন, আমি একটু জিনিস দেখাবো। যখনই সোনারগাঁ জাদুঘরে আসি, এই জিনিসটা যখন দেখি তখন পুরনো দিনের চিঠিগুলো মনে পড়ে। যেমন আগের যুগে যখন মানুষরা কৃষিকাজ করত অথবা পশু পাখি লালন পালন করত, তখন এই জিনিসগুলো ব্যবহার করে থাকতেন। পাখির খাঁচা, মহিলারা কাজ করতো, চাউল কুড়াইতো, কুলা। এরপরে চাষাবাদ করার জন্য, জমিতে হাল চাষ করার জন্য গরু দিয়ে এই লাঙল দিয়ে চাষ করা হতো। এরপরে মই, যেটা দিয়ে আমরা গাছে উঠে থাকি, অনেক ধরনের কাজ করে থাকি। এরপরে মাটির হাঁড়ি পাতিল, অনেকগুলো হাঁড়ি পাতিল রাখা আছে, কলস রাখা আছে। ধান বানার জন্য ঢেঁকি রয়েছে, যেটা দিয়ে গ্রাম অঞ্চলের মা বোনেরা ধান মেরে থাকে। পুরনো দিনের স্মৃতি, হারিকেন, এগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখন ডিজিটাল যুগ হয়েছে, ডিজিটাল যুগের কারণে হারিকেন আস্তে আস্তে উঠে যাচ্ছে। আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, এভাবে আগে মা বোনেরা, এটাকে বলা হয় শিকা, এভাবে আগে মা বোনেরা শিকাতে এরকম পাতিল রাখতো, তার ভিতরে খাবার রাখতো, এরকম পাতিল রেখে তার ভিতরে খাবার রাখতো। ওইদিকে আরও রাখা আছে কুলা, চালন, যেটা দিয়ে আমরা ধান চালিয়ে থাকি অথবা গম চেলে থাকি।